বার্ষিক পরীক্ষা 2025। তোমরা যারা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা দিবা সপ্তম শ্রেণী থেকে, আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলা পড়ব এবং শিখব। দেখো এখানে অত্যন্ত সুন্দর করে উত্তর সহকারে রাখা হয়েছে যাতে তোমাদের শিখাইতে পারি সহজে। তো তোমাদের 30টা এমসিকিউ থাকবে, 30টা এমসিকিউ যদি হয়ে যায় তাহলে তুমি 30 মার্ক পাইবা। এরপরে তোমাদের থাকবে কি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং থাকবে সৃজনশীল প্রশ্ন। সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। চলো আমরা প্রথমে এমসিকিউ গুলা ভালো করে মনোযোগ সহকারে শিখে ফেলি। তো 1 নাম্বার, উদ্দীপকে বর্ণিত যুদ্ধের বিজয় দিবস বলা হয় 16 ডিসেম্বরকে। এরপরে 2 নাম্বার, 1952 সালে 22শে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে কে শহীদ হয়েছিলেন? শফিউর শহীদ হয়েছিলেন। এরপর 3 নাম্বার, নাকাম কাদের প্রিয় খাদ্য? গারোদের প্রিয় খাদ্য হলো নাকাম। কোন ঋতুতে বা নবান্ন উৎসব পালিত হয়? হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব পালিত হয়। 5 নাম্বারটা, প্রকৃতপক্ষে কাদের মাধ্যমে শিশু শিক্ষা জগতে প্রবেশ করে? পিতামাতা, মানে মা বাবার মাধ্যমে শিক্ষা জগতে শিশু প্রবেশ করে। এরপর শিশুকে আত্মসচেতনা ও ব্যক্তিত্ববান হিসেবে গড়ে তুলতে সহায়তা করে পরিবার। এরপরে কুটির শিল্পের অন্যতম উদাহরণ হলো 2 নাম্বারটা, 1 নাম্বারটা সঠিক, তাঁত, বস্ত্র ও মাটির তৈরি জিনিসপত্র, এই দুইটা সঠিক, এই জন্য 1 নাম্বারটা উত্তর। এরপরে 8 নাম্বার, মাটির জিনিস তৈরি করে যারা তাদের কি বলা হয়? কুমোর বলা হয়। এরপরে 9 নাম্বার, নিচের কোনটি একজন নাগরিকের দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে? আইন মেনে চলা একজন নাগরিকের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। 10 নাম্বার, আত্মসংযমী নাগরিকের গুরুত্ব দেয়। 3 নাম্বারটা সঠিক, প্রথমটা দ্বিতীয়টা তিনটা সঠিক। এরপরে যদি আমরা দেখি এদিক দিয়ে একটা উদ্দীপক দিছে, তোমাদেরকে বলা হয়েছে 12 নাম্বার এবং 11 নাম্বারটা উদ্দীপকের আলোকে উদ্দীপকটা পড়বা, পড়া তারপরে 11 12 উত্তর দিবা। তো আমি যদি তোমাদের একটু পড়ায় বুঝাই দিই তাহলে বুঝবা, যেহেতু উদ্দীপক এগুলা তোমাদের আসবেই। রানাদের এলাকায় নিম্নচাপ বৃষ্টি হয়ে প্রবল বেগে বাতাস ছুটে আসে, ফলে তাদের স্কুলের টিন চালা উড়ে যায়। উদ্দীপকে উল্লিখিত দুর্যোগের নাম বা পরিচিতি ঘূর্ণিঝড়। এই যে টিন উড়ে যায়, এটা ঘূর্ণিঝড় কারণে উড়ে যায়। এরপরে 12 নম্বরটার উত্তর হবে প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, তিনটা সঠিক। এরপরে 13 নম্বর, 1974 সালে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? 2.48%। 14 নম্বর, একটি দেশের বয়স কাঠামোকে কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে ভাগ করা যায়। 15 নম্বর, বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? 1974 সালে। তারপরে অভ্যন্তরীণ স্থান স্থলের মূল কারণ অর্থনৈতিক। এরপরে 17 নম্বর, বাংলাদেশের বাল্য বিবাহের প্রধান কারণ কি? দারিদ্র্য হলো প্রধান কারণ। বাল্য বিবাহ রোধ কাদের সবচেয়ে বেশি সচেতন হতে হবে? মেয়েদেরকে সচেতন হতে হবে। আরেকটা উদ্দীপক দিছে, উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়তে হবে। জনাব মিজান তার মেয়ে মরিয়মের বিয়ের সময় জামাইকে একটি উপহার দেন। উপহার মানে যৌতুক, ঠিক আছে, জামাই যেহেতু নেয় বউয়ের থেকে, বউয়ের বাড়ি থেকে, তো এটা যৌতুক হিসেবে ধরা হয়। বিয়ের কিছুদিন পর মরিয়ম শ্বশুর বাড়িতে লোকজন তাকে টাকা আনতে বাবার বাড়ি পাঠায়, তার মানে এটা যৌতুকের জন্য বাবার বাড়ি পাঠায়। মরিয়ম কোন সামাজিক সমস্যায় সম্মুখীন হচ্ছেন? যৌতুকের সমস্যার সম্মুখীন হচ্ছেন। 20 নাম্বারটা, উক্ত সমস্যার কারণ হচ্ছে দারিদ্রতা, হ্যাঁ, নারীর নির্ভরশীলতা, এরপরে আইনের দুর্বলতা প্রয়োগ। ওকে, এরপরে 21 নাম্বার, প্রবীণরা কি দিয়ে আমাদের সাহায্য করতে পারে? জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে সাহায্য করতে পারে। এরপরে কোন সংগঠন প্রবণ দিবস ঘোষণা করেছেন? জাতিসংঘ। এরপর 23 নাম্বারটা, আমাদের দেশে এক সময় পরিবারগুলো কেমন ছিল? একান্নবর্তী ছিল। এরপর 24 নাম্বার, দীর্ঘদিন সামাজিক নিরাপত্তার ব্যবস্থা হলো অবসর ভাতা। 25 নাম্বার, আকলিমা ভানু বয়স্ক ভাতা পেতে ইচ্ছুক, এক্ষেত্রে তার বয়স কত হতে হবে? আচ্ছা, 62 বছরের নিচে কিন্তু বয়স্ক ভাতা দেয় না, 62 বছরের উপরে হতে হবে। ভারতের শতকরা কত ভাগ লোক গ্রামে বাস করে? 80 ভাগ লোকই গ্রামে বাস করে। তারপরেরটা 27 নাম্বারটার উত্তর হবে প্রথমটা ভুল, এরপরে 2 নাম্বারটা সঠিক কেন হয়েছে, দ্বিতীয়টা এবং তৃতীয়টা মানে জুন মাসে এবং জুলাই মাসে সঠিক, এই জন্য এটা হয়েছে। এরপরে 28 নাম্বারটা, নুসরাতের চাচার দায়িত্ব পালন করেন, এটার উত্তর হবে নিরাপত্তা পরিষদে। এরপরে 29 নাম্বারটা কি দিছে? বিশ্বের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন? রুজভেল্ট ছিলেন। 30 নাম্বার, জাতিসংঘের পতাকা কোন পাতায় ঝাড় রয়েছে? জলপাইয়ের পাতায় ঝাড় রয়েছে। আচ্ছা, আমরা দেখলাম। পরবর্তীতে এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, উত্তর দিতে হবে 15টার মধ্যে, যে কোনো 5টা বাদ দিবা, যে 10টা ভালো লাগে সেই 10টা দিবা। কয় লাইনের মধ্যে দিবা? 4 থেকে 5 লাইনের মধ্যে উত্তরটা দিবা বা 6 লাইনের ভিতরে উত্তরটা দিবা। এরপর সৃজনশীল আসবে, সৃজনশীলের মধ্যে তোমাদের কত পেতে হবে? 50 পেতে হবে 5টা সৃজনশীল দিয়ে। 8টা সৃজনশীল এখানে তাকে দেখো, এই যে 8টা সৃজনশীল থাকে, 8টার মধ্যে যে কোনো 5টা দিবা। এইভাবে তোমাদের পরীক্ষা দিতে হবে। তো এইভাবে প্রত্যেক পরীক্ষা সাজেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। তোমাদের যারা সাজেশন দরকার আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।